নমস্কার বন্ধুরা, ASM কিচেনের আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা potol pur করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। চলুন এখন রান্নাঘরে যাই, এখন রান্না শুরু করব, আসুন আমাদের সাথে। এখন আমরা রান্নাঘরে চলে আসছি, এখন রান্না করব, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, চলে আসছি বন্ধুরা আমরা রান্নাঘরে।
কি দিয়ে রান্না করব। পটলগুলোকে পটলের উপরটা চেঁচে পরিষ্কার করে নেব।
তারপরে এক পাশ কাটবে আর এক পাশ বন্ধ থাকবে, এক পাশ কাটবে না।
এবং পটলটাকে এভাবে ভালো করে আছড়ে নেব, পটলের উপরে যে চামড়াটা থাকবে সেগুলো চলে যাবে। তারপর এক সাইড কেটে নেব। এই দেখুন অল্প একটু এক সাইড কেটে নেব, আর এক সাইড থাকবে, আর ভিতরেরটা বের করে নেব।
এখন পটলের বীজগুলো ভালো করে বের করে নেব।
পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে বেটে নিব।
শেষ, আমার পটলের বীজ বের করা শেষ।
এখন আমি রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি, ছেড়ে নিয়ে রসুনটাকেও বেটে নিতে হবে। আদা বাটবো, পেঁয়াজ বাটবো, রসুন বাটবো।
এই দেখো একদম ভিতরে সব বীজ বের করা হয়ে গেছে।
পটলের বীজগুলো বেটে নিব।
উনুনে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে আমি তেল দিয়ে নেব। বাটা মশলাগুলো আমি তেলে দিয়ে ভেজে নিব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু হলুদ, পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পটলে পোর ভরার জন্য মশলাটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
পটলটাকে ব্যাটারে ডুবিয়ে ভাজবো বলে সেই জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সেই জন্য চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ বেসন দিয়ে নিচ্ছি, অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, অল্প চিনি আর অল্প হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ব্যাটারটাকে মাখিয়ে নেব।
এখন এই পটলের ভিতরে এই ভাজা মশলাটা ভরে নিব।
সবগুলো পটলের মধ্যে ভালো করে মশলা ভরা হয়ে গেছে। এখন এগুলোকে তেল ভাজা হবে।
কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখন আমি পটলগুলো ভেজে নিব। এখন আমি পটলটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে আমি দিব। তেলের মধ্যে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর একটু কালো জিরা দিয়ে দিলাম। ভেজে রাখা মশলাগুলো তেলে ছেড়ে দিব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু টক দই দিয়ে দিব। টক দই দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো। পরিমাণ মতো একটু জল দেবো। এই ভাজা পটলগুলো দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব।
আচ্ছা, তুমি আর আমি খাবো। খেতে দারুণ হয়েছে। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে আরেকটি নতুন ব্লগে।